বসিরহাটের ইচ্ছামতী নদীর তীরে অবস্থিত সংগ্রামপুর কালীবাড়ি, সেই পুজো হচ্ছে প্রায় পাঁচশো ছাব্বিশ বছর ধরে। বর্তমানে এই মন্দিরের ইতিহাস, আধ্যাত্মিকতা এবং দুই বাঙালি সম্প্রদায়ের মানুষের প্রতীক। অর্থাৎ সেই পুজোতে বাঙালি বলুন, হিন্দু বলুন কিংবা মুসলমান, সাম্প্রতিক এক বার্তা পাওয়া যায়। চলুন দেখে নেব এই পুজোর কি ইতিহাস। দুই বাংলার বুক চিরে বয়ে গেছে ইচ্ছামতী নদী, আর সেই ইচ্ছামতী নদীর তীরেই অবস্থিত পাঁচশো ছাব্বিশ বছরের প্রাচীন সংগ্রামপুর কালীবাড়ি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে জানান দেয় প্রাচীন ইতিহাস। সংগ্রামপুর কালীবাড়ি ঘিরে এলাকায় উভয় সম্প্রদায়ের মধ্যে রয়েছে আবেগ, একাধিক ইতিহাস, একাধিক রূপকথার গল্প যা প্রকাশ পেয়েছে বিভিন্ন মাধ্যমে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমায় ইচ্ছামতী নদীর তীরে অবস্থিত সংগ্রামপুর কালীবাড়ি, যা পাঁচশো ছাব্বিশ বছর প্রাচীন। এই মন্দিরের প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক রহস্যময় কাহিনী, যা ইতিহাস, সংস্কৃতি এবং আত্মকথার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রায় ছশো বছর আগে তৎকালীন যশোরের রাজা প্রতাপাদিত্য বাংলাদেশ থেকে বাণিজ্য করতে আসার সময় ইচ্ছামতী নদীর তীরে এক আলোর ঝলকানি লক্ষ্য করেন। ফেরার পথে ঠিক একই আলোর ঝলকানি আবার দেখতে পান। তিনি কৌতূহল এবং ভক্তি মিশিয়ে সেই রহস্য উন্মোচনের চেষ্টা করেন। জঙ্গল কেটে সেখানে প্রবেশ করতেই আবিষ্কার করেন মায়ের একটি মূর্তি। মূর্তিটি তালপাতা দিয়ে ঘেরা কাঠুরে বানিয়েছিল এবং সেখানেই শুরু হয় পুজো। মন্দিরে শুধু হিন্দু সম্প্রদায় নয়, এটি হিন্দু মুসলমান সকলের মিলনক্ষেত্র। কালীপুজোর সময় এখানে পাঠা বলি হয়। নদীর তীরবর্তী মৎস্যজীবীরা জালের মাছ, কাঁঠালি চিংড়ি, কচুর মুখ দিয়ে ভোগ তৈরি করেন এবং মাকে মাটির হাঁড়িতে রান্না করে প্রসাদ নিবেদন করেন।
কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, মানুষই আসে, সব সব ধর্মের মানুষই আসে, এটা সবারই মা। আপনি কোনো মুসলিমের কাছে জিজ্ঞেস করলে বলবে ওটা আমাদেরও মা, এবং হিন্দু লোকের কাছে বললেও বলবে আমাদের মা। প্রচুর দর্শনার্থী আসে, বাংলাদেশ থেকে প্রচুর দর্শনার্থী আসে। আমার কাছে এখন সেই কার্ডটা নেই। বাংলাদেশে কোনো বিবাহ হলে সেই কার্ড দিয়ে এখানে আসে মাকে নেমন্তন্ন করার জন্য, মা তুমি আমার বাড়িতে উপস্থিত হয়ে অনুষ্ঠানে। এখানকার বিশেষ প্রচার হলো, আমাদের অনেক পুরুষ আগে আমার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদার পত্নী এসে দেখে মাটির হাঁড়ির মধ্যে কচুরমুখী, ইঁচড় আর চিংড়ি মাছ, মটর ডাল আর চা, আতপ চাল আছে।
শ্যামা পুজোর দিন মাকে সেই ইঁচড়, কাঁঠালি চিংড়ি, ইঁচড় আর চিংড়ি মাছের একটা তরকারি, মটর ডাল আর সাদা ভাত।
ইচ্ছামতির তীরে অবস্থিত এই প্রাচীন মন্দিরের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অনন্য মিলনক্ষেত্র। এখানে কেবল পুজো নয়, বরং দুই বাংলার মানুষের মিলন, বিশ্বাস এবং ভক্তির প্রতিফলন। ওপার বাংলা থেকে বহু ভক্তরা কালীপুজোর সময় এই মন্দিরে ভিড় জমান।
খুব পুরনো বিষয়ে জানি না, কিন্তু যেটা জানি যে এইখানে আমার মারা ঠাকুমারা এইখানে আগে গ্রাম্য পরিবেশে রামায়ণের দল আসতো, এখানে রামযাত্রার দল আসতো। তারা ওই সন্ধেবেলা, প্রতি সন্ধেবেলা হতো। আমাদের গ্রাম ধরুন তিন কিলোমিটার দূরে, সেখান থেকে মায়েরা আঁচলে করে মানে সামগ্রী এনে যা হোক যা যেটুকুনা সামর্থ্য সবাই দিত। এবং এক মাস ধরে প্রতি বছর এইখানে এক মাস ধরে এই চাতোয়ালে তোমার ওই রামযাত্রা টাইপের এইরকম।
সংগ্রামপুর কালীবাড়ি শুধু মন্দির নয়, এটি ইতিহাসের সাক্ষী, ভক্তি এবং আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। পাঁচশো ছাব্বিশ বছরের ঐতিহ্য এখানে সমানভাবে রক্ষা করা হচ্ছে। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এবারও প্রাচীন রীতিনীতি মেনেই কালীপুজো ধুমধাম করে উদযাপন করা হবে।
এসেছি, আমাদের মনের কামনা করলে যেটা আমরা চাই মায়ের কাছে সেটা আমরা সবসময় পুরো করেছে মা, সেই জন্য আমরা সবসময় মায়ের কাছেই আসি। মন্দির আমরা তো ছোটোর থেকে দেখে আসছি, এখানে একটা মন্দির আছে, সে ছোটোর থেকে এখানে আসি। আমার বাবা টাবার সঙ্গেও আমরা আগে এসেছি, বাবা মায়ের সঙ্গে, এখন আমরাও আসি। যে এখানে আসলে মায়ের কাছে কিছু চাইলে মা খালি হাতে ফেরায় না, মা সবসময় আমাদের সেটা দিয়ে থাকে। আমরা যখনই মাকে যেভাবেই ডেকেছি মা সেভাবেই আমাকে আমাদেরকে নিয়ে।
এখানকার প্রতিমা, ভক্তি, ভোগ এবং পুজোর নিয়ম প্রতিটি ঘটনাই দর্শকদের মনে এক বিশেষ অনুভূতির সৃষ্টি করে। মায়ের প্রতি এই ভক্তি এবং আধ্যাত্মিক অনুগত আজও দুই বাংলার মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা বহন করে। ইচ্ছামতির তীরে এই কালীবাড়ি শুধু ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং মানুষের বিশ্বাসের এক শক্তিশালী প্রতীক। বসিরহাট থেকে সিরাজুল মিস্ত্রির রিপোর্ট, কেটিভি বাংলা।